ইল্লা মানে ব্যতীত, ইবলিস মানে শয়তান। শয়তান বলল ইল্লা ইবলিস, শয়তান বলল না না, আমি সেজদা করতে পারবো না। সূরা বাকারার আয়াত, এই আয়াতের তাফসীর আল্লাহ তাআলা সুন্দর করে সূরা আরাফের মধ্যে বলতেছে, শয়তান সেই সময় বলেছিল আনা খায়রুম মিনহু, আনা আনা আমি, খায়রুম মিনহু, আমি তো এই যে আদম থেকে উত্তম, নাউজুবিল্লাহ পড়েন, আমি তো আদম থেকে উত্তম। আনা খায়রুম মিনহু, আমি তো আদম থেকে উত্তম। আল্লাহ বললে এই শয়তান, কেমনে তুই আদম থেকে উত্তম হলি সেই কথা আমাকে বুঝাই দে। সে বলল খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহু আকবার। খলাকতাহু মিন নার, হে আল্লাহ আমাকে খলাকতাহু, আমাকে সৃষ্টি করেছেন, মিন নার, আগুন দ্বারা তুমি আমাকে সৃষ্টি করেছো। আল্লাহকে আবার বুঝায়, নাউজুবিল্লাহ করেন। শয়তান আবার কি করে? আল্লাহকে বুঝায়। আল্লাহকে শুধু শয়তান বোঝায় না, আমরাও বোঝাই। আমরাও বোঝাই না, খালি শয়তানের দোষ সব আমরা দেই, আমরাও তো আল্লাহকে বোঝাই। নামাজের কথা বললে বলেন ব্যবসা আছে, দোকান আছে, দোকান ছেড়ে নামাজে যাওয়া যাবে না, আমরা বলি কি বলি না? তাহলে ওই যে শয়তান বলল আমি সেজদা করতে পারবো না, কারণ হলো আদম থেকে আমি হলাম উত্তম। আপনিও বললেন না আমি নামাজ পড়তে পারবো না, নামাজ থেকে আমার ব্যবসা উত্তম, নাউজুবিল্লাহ পড়েন। তাহলে শয়তানের ডায়লগ তো আপনার মুখেও আছে। যখন যাকাতের কথা বলা হয়, যাকাতের কথা যখন বলা হয় তখন আপনি বলেন না যাকাত দিতে পারবো না, এত কষ্ট করে অর্থ সম্পদ উপার্জন করে এই টাকা আমি যাকাত দেব কেন, নাউজুবিল্লাহ পড়েন। শয়তান তো বলেছে আমি কেন সেজদা করব, তার থেকে আমি উত্তম। তাহলে আপনার যুক্তি শয়তানের যুক্তি এক। তাহলে মনে করবেন আপনার ইমানের মধ্যে পরিপূর্ণতা নাই, ঘাটতি আছে, পরিপূর্ণতা নাই। তারপর শয়তান বলল খলাকতাহু মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, ওয়া খলাকতাহু মিন তিন, আপনি তো মাটি থেকে আদমকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন। ইয়া আল্লাহ আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। আগুন যদি আকাশের মধ্যে ফেলে দেওয়া হয়, উপর দিকে ঊর্ধ্ব জগতে ফেলে দেওয়া হয়, তাহলে ওই আগুনের ধর্ম হলো, আগুনের কাজ হলো, আগুনের বৈশিষ্ট্য হলো আগুনটা আকাশের ঊর্ধ্ব গতিতে উপর দিকে চলে যায়, ঠিক কিনা? আগুন এখানে জ্বালাবেন, আগুন নিচ দিকে যায় না, ডান দিক না বাম দিক না উপর দিকে? উপর দিকে যায়। আগুনের ধর্ম হলো, আগুনের কাজ হলো, গুণ হলো, বৈশিষ্ট্য হলো উপর দিকে যাওয়া।
আর যদি কোনো মাটির ঢিল যদি আপনি উপর দিকে ফেলে দেন, বলুন তো ওই মাটি উপর দিকে যায়, ডানে যায়, বামে যায়, নাকি নিচ দিকে আসে? নিচ দিকে আসে। আদমকে সেজদা না করার জন্য বাহানা, তাল বাহানা শুরু করে দিল। বলল, আল্লাহ আমি তো আগুনের সৃষ্টি, মাটি থেকে আগুন উত্তম, এজন্য আমি সরি, সম্ভব না, আমি আপনার আদমকে সেজদা করতে পারবো না। আল্লাহ তাআলা বললেন, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সুবহানাল্লাহ বলেন। আবা ওয়াস্তাকবার, সে অহংকারী করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, তারপর সে কাফের হয়ে গেল। তারপর কি হয়ে গেল? কাফের হয়ে গেল। সে অস্বীকার করলো আমার বিধানকে, কষ্টকর মনে করলো। তাহলে বলুন তো, আমরা যে আল্লাহ তাআলার বিধান অনায়াসে সর্বহালতে নষ্ট করে দিচ্ছি, তাহলে আল্লাহ তাআলা যদি ওই রকমকে বলতেন আবা ওয়াস্তাকবার, তুমি অহংকার করলে, ওয়া কানা মিনাল কাফিরিন, তাহলে তো আমরাও তো কাফের হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহ এগুলো বলে না বিধায় আমরা কাফের হই না। আজান হয় আমরা চলে যাই বাজারের মধ্যে, আজান হয় সুন্দর করে কম্বল মুড়ে দিয়ে কানের মধ্যে যেন আজানের সাউন্ড না যায়, সুন্দর করে আবার ঘুমে যায়। তখন যদি আল্লাহ তাআলা যদি বলতেন আবা ওয়াস্তাকবার, তুমি অহংকার করলে, আমার আজান শুনে, আমার বরত্ববাদের সাক্ষ্য শুনে তোমার কানকে কম্বল দিয়ে ঢাকলে, যাও ওয়া কানা মিনাল কাফিরিন, এই কথা কি আল্লাহ বলে? আর বলে না। এই জন্য আমরা কাফের হই না। যদি আল্লাহ তাআলা বলতেন আমরা কতবার যে কাফের হতাম আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুমিন তৈরি করে, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, এই জন্য সমস্ত বিধানের সামনে, যত বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, সব বিধানের সামনে অনায়াসে বিনা দ্বিধায় কোনো শর্ত বিহীন আমাদেরকে নত স্বীকার করতে হবে, আমাদেরকে মানতে হবে। আপনার যুক্তিতে ধরুক চাই না ধরুক, অনেক কিছু আপনার যুক্তিতে ধরবে না, ঠিক কিনা? অনেক কিছু আপনার যুক্তিতে আসবে না, কারণ হলো আপনি আগে জানেন না, পিছে জানেন না, শুধু সামনেরটা আমরা দেখি বুঝি, পরে কি হবে, রিয়াকশন কোথায় গেবে, সাইড এফেক্ট কোথায় গিয়ে পড়বে আমরা জানি না। যুবক গিয়েছে অফিসে ভাইবা দেওয়ার জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য, ইমতিহান দেওয়ার জন্য গিয়েছে, ইমতিহান ভাইবা সুন্দর হয়েছে, চাকরি বাকরি হবে। হঠাৎ করে ফোন এসেছে, আপনার জন্য এই চাকরি আর হবে না। তখন আমরা আল্লাহ তাআলার কাছে অশুকরি করি, আল্লাহ এত সুন্দর করে তোমার কাছে আমি চাইলাম একটা ভালো চাকরির জন্য, এই চাকরিটা আমার কপালে তুমি দাওনি, এত মানুষকে দাও, আমি কি অপরাধ করলাম, আমাকে দাও না কেন? এরকম কথা বলি না? এরকম কথা বলি, কিন্তু আপনি জানেন না, খোদার কসম লাগে, ওই চাকরি, ওই জব আপনার জন্য মঙ্গল করছিল না।
মঙ্গল গ্রহ ছিল না। ওই চাকরি যদি আপনার হতো, চাকরি হওয়ার পরে কোনো না কোনো কারণে আপনার বিপদ সংঘটিত হলো। যুবক একটা মেয়েকে পছন্দ করে বিয়ের প্রস্তাব দিয়েছে, বিয়ে শাদী হবে। হঠাৎ করে কোনো নিউজ আসলো, খবর আসলো, সেই খবরের কারণে সেই বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। আমরা তখন আবার নাশুকরি করি, ডিপ্রেশনে ভুগি। অমুক মেয়েকে আমি বিয়া করার জন্য সুন্দর করে প্রস্তুতি গ্রহণ করলাম, কিন্তু হঠাৎ করে কোথায় থেকে কি আসে, আমার বিয়েটা ক্যান্সেল হয়ে গেল। এরকম হয় না? অন্যের বেলায় না, আপনার নিজের বেলায় হয়, ঠিক কিনা? নওগাঁতে যাবেন, হাপানিয়া বাজারে গেছেন, হঠাৎ করে একটা বাস আসছে, 30 সেকেন্ডের জন্য বাসটা মিস্টেক হয়ে গেছে, আপনি জরুরি কাজে যাবেন, সেখানে গিয়ে আমরা মনক্ষুণ্ণ হয়ে মন খারাপ করে হারে, আর যদি একটা মিনিট আগে আমি যদি আসতাম তাহলে এই বাসের মধ্যে আমি চড়তে পারতাম, ঠিক কিনা? আপনার আমাদের কপালকে দোষারোপ করি। তারপরে 5 মিনিট পর খোঁজ নিয়ে দেখলেন সামনে ডাক্তার বাড়ি মোড়ে গিয়ে সে বাসটা অ্যাক্সিডেন্ট করে অনেক লোক আহত হয়েছে, ঠিক কিনা? আপনার জীবনে এরকম ঘটে কি ঘটে না বলেন? প্রত্যেকের জীবনে এগুলো ঘটে। তাহলে এই যে বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদের সামনে প্রেজেন্টিভ করে, এর কারণ হলো যে আমরা যেন ফিরে আসি। আমাদেরকে পরীক্ষা করে, আমাদেরকে কি করে? পরীক্ষা করে। কিন্তু আমরা সেখানে পাশ করি না, ফার্স্ট হয় নাই, সেখানে আমরা আল্লাহকে দোষারোপ করি। এত লোক থাকতে আল্লাহ আমাকে এই বিপদটাই দিতে হবে, নাউজুবিল্লাহ পড়েন। এগুলো কখনোই করবেন না, কারণ ওই বিপদ দিয়ে আপনাকে আল্লাহ তাআলা অন্য কোনো বড় বিপদ থেকে বাঁচাইছে বলেন সুবহানাল্লাহ। আপনার পকেট থেকে মোবাইলটা হারায় গেছে, হারায় যায় না? মোবাইলটা হারায় গেছে, আপনি আল্লাহকে দোষারোপ করেছেন, আল্লাহ এত মানুষ থাকতে আমার মোবাইল ফোনটা হারায় গেল কেন, আমি কি অপরাধ করলাম? এগুলো বলি কি বলি না? আবেগ নিয়ে এগুলো কথা বলি। আপনি মনে করবেন আমার মোবাইল ফোনটা হারায় গেছে, এর দাম 10,000 টাকা, কিন্তু হয়তোবা আমার উপর থেকে বড় কোনো বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিয়েছে, ঠিক কিনা? অ্যাক্সিডেন্ট করে মানুষের হাত নষ্ট হয়ে যাচ্ছে, পা নষ্ট হয়ে যাচ্ছে, চোখ উঠে যাচ্ছে, সারা জীবন পঙ্গুত্ব বরণ করে। ওগুলোর থেকে হয়তো আল্লাহ আমাকে কি করেছে? হেফাজত করেছে, ঠিক।